এতদিন আপনারা যারা অন্যের ভিডিও দেখে দেখে শিখতেন, আজকে আপনাদের গাইডলাইন দেখাবো কোথা থেকে গাইডলাইন দেখতে হয়। তারা নিজে থেকে শিখলে আপনাদের কিন্তু অনেকটা অনেকটা উপকারিত হবে। বিশেষ করে এটা এটা গাইডলাইন বলতে এটা আপনাদের এডুকেশন মানে শিক্ষা, কিভাবে আপনার একটা ক্রিয়েটার আপনি কিভাবে একদিন বড় হবে, কিভাবে আপনার কাজটা আগামী দিন আপনি এগিয়ে যাবেন, কিভাবে আপনার রিলসগুলো পোস্ট করতে হবে, কিভাবে আপনাদের অডিয়েন্সগুলো গ্রো হবে, সবগুলো ডিটেলস ফেসবুকের মধ্যে দেওয়া আছে, সেগুলো আপনাদের আমি দেখাবো। এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন যে Creator education, তো এর ভেতরে প্রবেশ করে আমি আপনাদেরকে ফুল ডিটেলস দেখাবো। অবশ্যই ভিডিওটা কিন্তু আমি একটু শর্ট করে বানাবো, কিন্তু আপনারা ভালোভাবে বুঝবেন। এইখানে এসে আপনারা কিন্তু ইংলিশটাকে বাংলা করে দেখে দেখে আপনারা কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। ভিডিওটা কন্টিনিউ করুন, অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দেবেন।
তো সর্বপ্রথম আপনারা ফেসবুকটাকে ওপেন করে নেবেন। ফেসবুকটা ওপেন করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এইখানে চলে আসবেন। আপনারা তো এতদিন ধরে সবসময় অন্যের ভিডিও দেখে দেখে শিখতেন, এখন নিজেরাই শিখে যাবেন যে কিভাবে আপনাদের কাজগুলো সম্পূর্ণ করতে হয়, কীভাবে সম্পূর্ণ করবেন। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। এই যে নিচে দেখা যাচ্ছে টুলস, এই যে সবার নিচেতে দেখা যায় টুলস অপশান, আমি একটু মার্ক করে দিই আপনাদের, মার্ক করে দিলে আপনারা বুঝতে পারবেন। এই যে অপশানটা টুলস, এইখানে ট্যাপ করবেন, এইখানে ট্যাপ করে দিলাম। তারপর উপর দিকে তুলবেন, উপরের দিকে তোলার পরে অপশানটা দেখতে পাবেন এইখানে, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন Creator education, তো এই Creator education এইখানে ট্যাপ দিবেন। এইখানে ট্যাপ দিলে কিন্তু আপনারা এখানে বিভিন্ন রকমের অপশানগুলো দেখতে পাবেন। গেট স্টার, এইখানে ট্যাপ করলে অনেক কিছু পাবেন, এইখানটা পাবেন, এইখানে পাবেন গ্রো your audience, এখানে পাবেন, এখানে রিলস, রিলস কীভাবে ক্রিয়েট করতে হয় সেগুলো পাবেন। এখানে কিন্তু অনেক কিছু আপনারা অপশান পেয়ে যাবেন। তো আমি আমি মোটামুটি রিলসের ব্যাপারটা আপনাদেরকে দেখাবো যে ফেসবুক এখানে বলছে কি ক্রিয়েট রিলস, তো রিলস কীভাবে ক্রিয়েট করতে হবে, কীভাবে কী করতে হবে সেটা এখানে দেখাবো, দেখানো হবে। তো এখানে আমি ট্যাপ করে দিলাম। তারপরে প্রথম অপশানটা আমি এইখানে ট্যাপ করে দেবো, এইখানে ট্যাপ করে দিলাম। তারপর এখানে ফেসবুক কি বলছে দেখুন, আমি এটা বাংলা করে দিই, তাহলে আপনাদের মানে সুবিধা হবে। আমি এটা বাংলা করে আপনাদেরকে দেখাই যে এখানে কি বলতে চাইছে ফেসবুক। দেখুন, এগুলো আপনারা কিন্তু পড়লে এই ভিডিওটা স্টপ করে আপনারা কিন্তু দেখে নেবেন। মানে পুরোটা আমি বাংলা করে দিলাম আপনাদের সুবিধার স্বার্থে। এগুলোকে আমি যদি পড়ে শোনাই আপনাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো আমি এটা বাংলা করে দিলাম, আপনারা কিন্তু এটা দেখতে পাবেন। যে অবশ্যই কিন্তু এইভাবে আপনার ভিডিওটা স্টপ করে দেখে নেবেন তো কি এখানে বলতে চেয়েছে। তো অবশ্যই এটা আপনারা দেখে নেবেন, বাকিটা আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। যে এইখানে দেখুন শিডিউল অপশান, এখানে বলছে ফেসবুক বলছে শিডিউল করতে হবে, যে যে সময় সে যে সময়টায় মানুষ, এখানে বলছে যে যে সময়টা মানুষ বেশি অ্যাক্টিভ থাকবে সেই সময়টা আপনাকে পোস্ট করতে হবে। এখানে ফেসবুক কিন্তু শিডিউল রিকমেন্ড করছে, তো অবশ্যই শিডিউল আমাদের শিডিউলভাবে পোস্ট করতে হবে। যদি আমরা কাজে ব্যস্ত থাকি সঠিক টাইমে আমাদেরকে কিন্তু শিডিউলভাবে পোস্ট করতে হবে। তারপর এখানে বলছে কি তিনটা গ্রুপে আপনি কিন্তু ভিডিওটা শেয়ার করতে পারবেন। রিলস আপনাদের গ্রো, তারপরে এখানে বুস্ট, বুস্ট করতে পারবেন, তবে বুস্ট আমাদের জন্য নয়, আমরা নর্মাল কন্টেন্ট ক্রিয়েটার, যারা এখানে বিজনেস কন্টেন্ট ক্রিয়েটার তারাই খালি বুস্ট করবে, বাকিটা বুস্ট এখানে করবেন না। আমাদের জন্য বুস্টটা নয়, বাকিটা আমাদের জন্য। এই যে তিনটে অপশান, এই তিনটে অপশান আপনারা ফলো করবেন, কিন্তু এটা নয়, এই বুস্টটা আমাদের জন্য নয়। এটা কিন্তু প্রথম ধাপ চলে গেল। তার দ্বিতীয় একটা ধাপ আছে দেখুন এই রিলসের, এইখানে আপনারা আসবেন, ঠিক এইখানে ঠিক বাংলা করে নেবেন। বাংলা করে নিয়ে এই অপশানগুলো এটা আপনারা ভালো করে পড়ে নেবেন। পড়ে নিলে আপনারা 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 বুঝতে পারবেন বিষয়গুলো কি, কীভাবে আপনাদের ভিডিওগুলো বানাতে হবে, ক্যামেরার সামনে কেমনভাবে দাঁড়াতে হবে, এটা আপনি সম্পূর্ণ আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি বাংলা করে নেন। তারপরে এই তারপরে এই একটা অপশান দেখতে পাচ্ছেন এইখানে, এইখানে ট্যাপ করে দেবেন। এইখানে ট্যাপ করে দিলে কিন্তু এখানেও মানে প্রচণ্ড অপশান আপনারা পাবেন যে রিলস এডুকেশন, এগুলো সবগুলো যদি আমি পড়ে শোনাই ভিডিওটা অনেক লম্বা হবে, অনেক। তো এত লম্বা করতে আমি চাইছি না, আমি জাস্ট আপনাদেরকে দেখালাম যে কিভাবে এই অপশানগুলো থেকে আপনারা শিখতে পারবেন। এখানে প্রচুর অপশান আছে যে আপনারা কিভাবে এগুলো শিখবেন। এখানে কিন্তু শেখার প্র্যাকটিস অপশান দিয়েছে। তো অবশ্যই আপনারা কিন্তু এই যে রিলস, এই রিলস ক্রিয়েট রিল এর ভেতরে গেলে এসে এই অপশানগুলো ভালো করে আপনারা দেখে নেবেন। এই এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, আর একটা আছে নিচেতে এই যে পাঁচ নম্বর, যে high quality, high quality is কি, এই এইসবগুলো কিন্তু আপনারা কিন্তু ভালোভাবে সম্পূর্ণভাবে দেখে এইগুলো ভালো করে পড়বেন। এইসবগুলো ইংলিশ থেকে দেওয়া আছে সবগুলো, আপনারা যদি ইংলিশ পড়ে মানে করতে পারেন তো খুব ভালো মাশাআল্লাহ, যদি না পারেন আপনারা কিন্তু বাংলা করে নেবেন। এতগুলো আমাদের কিন্তু পড়ে শোনানো সম্ভব নয়, একের পর এক। আমি কিন্তু অনেক প্রচণ্ড মানে এইসব বিষয় নিয়ে ভিডিও বানিয়েছি অলরেডি, যারা দেখেছেন তো দেখেছেন, যারা দেখেননি তারা এই ভিডিওটার মধ্যে এই যে দেখ সম্পূর্ণ করে দেখে এগুলো বাংলা করে নেবেন। বাংলা করে নিলে আপনারা কিন্তু বুঝতে পারবেন এখানে কি কি বলতে চাইছে। এখানে কিন্তু ইজিভাবে ফেসবুক বলে দিচ্ছে। এই আপনারা এই দেখুন এখানে কি বলছে যে এখানে টেক্সট, ভিডিওর মধ্যে টেক্সট অ্যাড করতে হবে, ফিল্টার অ্যাড করতে হবে, ক্যামেরা এফেক্ট অ্যাড করতে পারেন আপনারা ভিডিওর মধ্যে। খুব মানে অলরেডি এখানে কোনো প্র্যাকটিস, মানে একটা রিলস ভিডিও কীভাবে আপনারা ইউজ করবেন, কীভাবে পোস্ট করলে ভিডিওতে ভিউ হওয়ার সম্ভাবনা থাকবে, অবশ্যই এইগুলো আপনারা পড়ে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে নেবেন। বাকিটা যদি আপনারা কিছু না বুঝতে পারেন কমেন্ট বক্সে জানাবেন। তো এক একটা পার্ট, এই যেমন এই একটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, একটা চারটা, নিচে একটা পার্ট, এই পার্টগুলো নিয়ে আমি একটা সম্পূর্ণ ভিডিও নিয়ে আসবো, পুরো পার্ট পার্ট। যদি আপনারা বুঝতে না পারেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।